আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব D A A P W machine model seven four five এই মেশিনের কিভাবে ফ্ল্যাপ অপারেশন চালু করতে হয় সেটা আজ দেখব। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যে ফ্ল্যাপের যে মনিটর আছে এখানে প্রেস করতে হবে। তারপরে যে ফ্ল্যাপের যে মনোগ্রামটা আছে এখানে প্রেস করতে হবে। তারপরে যে লেন্থ আছে এই যে আমরা এখানে প্রেস করব সেন্সরে, সেন্সর আসছে, ব্যাগে যেতে হবে। এই ভিউয়ার্স এসে পড়েছে, এই ব্যাগে আসলাম। এই দেখেন ফ্ল্যাপের এটা লেফট সাইড, আপনি রাইট সাইড করলে এখানে আবার প্রেস করেন, এই রাইট সাইড ব্যাগে দেন, এই যে চলে আসছে। এভাবেই ফ্ল্যাপ প্রোগ্রাম চালু করতে হয়। এখানে আমরা বন্ধ করব, এখানে যাবেন, তারপরে লেন্থে প্রেস করবেন, ব্যাগে আসবেন, ব্যাগে আসলেন, এই যে দেখেন ভিউয়ার্স ফ্ল্যাপের সেন্সর বন্ধ হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।